আসসালামু আলাইকুম, আশা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম টুকবাজারে, আর মূল উদ্দেশ্য ছিল আমাদের শাহী জামি মসজিদে নামাজ আদায় করার জন্য। তো নামাজ শেষে আমরা চলে আসলাম এই টুক ব্রিজে, এবং এই ব্রিজে এখন বর্তমানে বৃষ্টি পড়তেছে এবং আজকে সারাদিনে কিন্তু বৃষ্টি পড়তেছে। সেই বৃষ্টির মুহূর্তে আমরা এই টুক ব্রিজে চলে আসছি, কারণ হচ্ছে এখানে এত সুন্দর ওয়েদার এবং পাশাপাশি হচ্ছে এই ব্রিজের সৌন্দর্য কিন্তু অপরূপ এবং দেখনীয়। অনেক দূর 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 দূরান্ত থেকে কিন্তু মানুষ আসে এখানে ঘোরাফেরা করার জন্য। তো আমরাও চলে আসলাম আমাদের পুষ্কু বাবুদেরকে নিয়ে সবাইকে ঘোরাঘুরি করার জন্য। বাচ্চাটা একদম মানে মাতাল হয়ে আছে এবং অনেক উত্তেজনা যে সেই ব্রিজে উঠবে, তাই কিন্তু তাকে নিয়েও চলে আসলাম এই ব্রিজে। আর এই ব্রিজের সৌন্দর্যটা যদি আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা মিস করবেন। আর এই যে ব্রিজের উপর থেকে যদি আমি টুক বাজারের দিকে মোবাইলটাকে তাক করি তাহলে দেখতে পাবেন কত সুন্দর। আর এখন কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি পড়তেছে, যার দরুন এই আবহাওয়াটা একদম শীতল হয়ে আছে। এই ব্রিজের মধ্য দিয়ে কিন্তু অনেক গাড়ি ঘোড়া চলাচল করে, কিন্তু যেহেতু বৃষ্টি পড়তেছে তাই কিন্তু এত গাড়ি ঘোড়া চলাচল নাই। তো আমার বাবুদেরকে আজকে জিজ্ঞেস করবো কেমন লাগতেছে, তোমার কেমন লাগতেছে ঘোরাঘুরি করতে?
ভালো।
অনেক ভালো লাগতেছে?
হ্যাঁ।
অনেক ভালো লাগতেছে তোমার? তুমি কি অনেক আনন্দ পাচ্ছ? অনেক আনন্দ পাচ্ছ? তোমার কি বারবার আসতে ইচ্ছা করে এই জায়গায়? তুমি কি আরো আগে এসেছিলে? তুমি কি আরো আগে আসছিলে এই জায়গায়? কার সাথে আসছিলা?
না, আন্না, নানা, পেপে আর আন্নু আর আন্না আর নানা।
কি মনে নাই তুমি কার কার সাথে আসছিলা?
হ্যাঁ, আছে।
পিপি, নানু, নানা, আন্না আর কে?
আর নানু।
আর নানু। তো এরকম একটা মুহূর্তে এই জায়গাতে থেকে উপলব্ধি করা বা উপভোগ করা অনেক সৌভাগ্যের ব্যাপার। আমরা আসছিলাম নামাজ আদায় করার জন্য টুকবাজার শাহী জামে মসজিদে, এবং ওই জায়গা থেকে নামাজ শেষ করে আমরা চলে আসছিলাম মালাই চা খেতে। এবং মালাই চা খাওয়ার পাশাপাশি কিন্তু এই সুন্দর মুহূর্তটাকে কাটানোর জন্য আমরা চলে আসলাম এই টুকবাজার ব্রিজে। আর এরকম একটা মুহূর্ত কাটাতে পেরে আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করার সুযোগ হয়েছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি।